দোকান খোলা 9:30, আর বন্ধই 8টা, এখন 8টা ফাটটায় বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, মোটামুটি আজকে সকালে যখন খুললেন এসে কি দেখলেন, কি অবস্থা দেখলেন? একটু নামাও না,
এসে দেখলাম ভাঙা আছে।
ভাঙা অবস্থা, পোড়াও তো আগুন লেগে, আগুনও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে দেখলাম তো এইটাই।
আচ্ছা, এই এটিএম এ তো টাকা মানুষ তোলে তো?
হ্যাঁ, মানুষ তোলেছে।
আচ্ছা, বলছি আপনার এর থেকে সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাইনি
থাকে না, না সিকিউরিটি? এই যে মানুষের ছিল কি বলবেন,
ব্যাংকে। আমরা তো অনেকদিন ধরে যারা আছে বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে।
এটিএম এর রক্ষাটা কারা করবে?
হ্যাঁ, রক্ষাটা তো একমাত্র সিকিউরিটি থাকার কথা, তো আমরা তো সেটা অনেকবার বলেছি।
এখানে তো সাঁকরাইলের যে পেট্রোলিং গাড়ি, যেটা সেই থানার গাড়ি তো এখানে টহল দেয়, পুলিশের গাড়ি টহল দেয়। কালকে কোন রকম টহল তো দিয়েছিল, তো পুলিশের তরফ থেকে কিছু জানতে পারছেন?
না, সেরকম তো কেউ আসেও না, জিজ্ঞাসা করেন।
তার মানে অনেক।
আপনারা কিছু বল, সেরকম কিছু বলতে পারবেন।
দেখার পরে কি করলেন?
খোলার সময় ভাঙা দেখলাম।
আচ্ছা, আচ্ছা, মানে অনেক বেলায় খুলেছেন আপনি,
হ্যাঁ, আমরা এরমই খুলি মোটামুটি।
8টার দিক করে।
না, 8টা নয়, 9:30টার সময় করে খুলি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শ্যামল অধিকারী।
আপনি কি দোকানের মালিক নাকি?
না, কর্মচারী।